আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য সপ্তম শ্রেণীর গণিত বই থেকে আমরা আরেকটি অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে তোমাদের দশম অধ্যায় থেকে নানা রকম আকৃতি মাপি। অ্যাসাইনমেন্টটি হচ্ছে তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো প্রথম যে কোশ্চেন বা প্রশ্ন সেটা হচ্ছে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, দরজা ও জানালা বাদে। দুই নম্বর হচ্ছে পার্শ্বতলগুলোর যোগফল, পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তিন নম্বর যে কোশ্চেনটা সেটা হচ্ছে প্রমাণ করো যে পড়ার কক্ষের সমগ্রতলের ক্ষেত্রফল পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল প্লাস টু ইন্টু মেঝের ক্ষেত্রফল। এই তিনটা প্রশ্নের উত্তর আমরা এই ভিডিও থেকে জেনে নিব। অর্থাৎ এই অ্যাসাইনমেন্টটা তোমাদের জন্য খুবই উপকারী হতে যাচ্ছে। তো লাস্ট পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর তোমরা, আমি অনেকগুলো অ্যাসাইনমেন্ট আপলোড করেছি, আমার চ্যানেলে গেলে দেখতে পাইবা। তো শুরু করি আমরা। প্রথমে এখানে যেটা আছে এইটা, হ্যাঁ এইটা প্রশ্নের ইয়াটা আমরা খুঁজবো যে আমার পড়ার কক্ষের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপ করে পাই। দৈর্ঘ্য হচ্ছে কত? দশ মিটার, প্রস্থ হচ্ছে আট মিটার আর উচ্চতা হচ্ছে পাঁচ মিটার। তো এখানে তারপরে লিখবা সুতরাং কক্ষের সমগ্রতলের ক্ষেত্রফল, আমরা জানি সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two into A B plus B C plus C, এটা তোমরা জানো, এটা বলার মানে দরকার নাই এখন। তারপরে এখানে বসায় দিবা যে এ বি, এই যে এ বি, তারপর হচ্ছে বি সি, তারপর হচ্ছে সি এ, ঠিক আছে, এগুলাই এখানে আছে। তারপরে এখানে আসলো কত? তিনশো চল্লিশ বর্গ মিটার। তারপরে লিখবা যে ধরি দরজার দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু নাই, তো আমরা ধরে নিতেছি, সেই সাথে জানালার দৈর্ঘ্য প্রস্থ আমরা কি করতেছি, ধরে নিতেছি। এখানে একটু রেপটা দিয়ে দিই। তো দৈর্ঘ্যের দরজার দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার, প্রস্থ হচ্ছে এক মিটার, আবার জানালার দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক আট মিটার এবং প্রস্থ হচ্ছে এক দশমিক পাঁচ মিটার। তাহলে দরজার ক্ষেত্রফল হচ্ছে টু ইন্টু ওয়ান অর্থাৎ দুই বর্গ মিটার, এবং জানালার ক্ষেত্রফল এখানে দেওয়া আছে যে one into one point eight into one point five equal to two point seven বর্গ মিটার। অতএব দরজা ও জানালা বাদে পড়ার কক্ষের সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে? এই যে মোট যে ক্ষেত্রফল ছিল তিনশো চল্লিশ, এটা থেকে আমাদের যে দরজা জানালার সমগ্রতলের ক্ষেত্রফল অর্থাৎ এই যে দুই এবং হচ্ছে দুই দশমিক সাত বর্গমিটার বাদ দিয়ে দিচ্ছি আমরা, এখানে আমরা পাইলাম কত? তিনশো পঁয়ত্রিশ দশমিক তিন মিটার। তো হিসাবগুলো তোমরা ভালো মতো করবা, আমারটা ভুলও থাকতে পারে, হালকা পাতলা ভুল, আমি জানি না যে ভুল আছে কিনা, কারণ আমি একবার লেখার পর আমি দেখি নাই। তারপর হচ্ছে ক নাম্বার কোয়েশ্চেন খ, যেটা পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তো এটা খতে তোমরা উত্তর দেখতে পাচ্ছ যে পার্শ্বতল, এখানে একটু বাড়ায় দিই এটা, আচ্ছা, পার্শ্ব কক্ষের কক্ষের পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল, তো পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল হচ্ছে এখানে দুইটা পার্শ্বতল আছে, দুইটা পার্শ্বতল হচ্ছে একটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ আর একটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে তোমরা ওই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার মাপ অনুযায়ী এখানে বসায় দিবা, তারপরে এটার মাপ পাইবা কত, একশো আশি বর্গমিটার। তারপর হচ্ছে দরজা ও জানালা বাদে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল, তাহলে দরজা জানালার যে মাপটা আছে এটার মাপ কি করবা, এই একশো আশি থেকে বাদ দিয়ে দিবা, যেটা আমি এখানে বাদ দিয়ে দিছি, পাইলাম কত, একশো পঁচাত্তর দশমিক তিন বর্গ মিটার। ওকে, তারপরে তিন নম্বর যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনের আনসারটা আমরা খোঁজার চেষ্টা করব যে প্রমাণ করো যে পড়ার কক্ষে সমগ্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল প্লাস টু ইন্টু মেঝের ক্ষেত্রফল। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমরা যে পড়ার কক্ষের মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ দেওয়া আছে আশি বর্গমিটার। তারপর হচ্ছে পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল ইন্টু প্লাস টু ইন্টু মেঝের ক্ষেত্রফল ইকুয়াল টু ইকুয়াল টু এই যে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল হচ্ছে কত, একশো আশি, তারপর যোগ মেঝের ক্ষেত্রফল হচ্ছে কত, আশি, মেঝের ক্ষেত্রফল হচ্ছে আশি, টু ইন্টু মেঝের ক্ষেত্রফল এখানে দিলাম তিনশো চল্লিশ বর্গমিটার আসছে, যেটা পড়ার কক্ষে সমগ্রতলের ক্ষেত্রফল ছিল। তার মানে এটা প্রমাণিত যে পড়ার কক্ষে সমগ্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল ইন্টু প্লাস টু ইন্টু মেঝের ক্ষেত্রফল। ঠিক আছে, এই ছিল আজকের অ্যাসাইনমেন্ট। তো অ্যাসাইনমেন্টটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করবে এবং পরবর্তী অ্যাসাইনমেন্টের অ্যাসাইনমেন্ট দেখার জন্য আমন্ত্রণ রইল তোমাদের। ধন্যবাদ।